ভূগের মাসি भैया সাদাসর বগুর চলে গেছে জি ম্যাম ওনোমেটা আগেই তো চলে গেছে আমার সাথে বারবার কেন এমন হয় সাবনা সাথে বারবার এমন হয় না আপনি নিজেলেট করেন আমারে কিছু বললেন না ম্যাম কিছু বলেনি কোন পরে গাড়ি এক ঘন্টা পরে একটা টিকিট দেন টাকা মামা এক প্যাকেট অলিম্পিক এনার্জি প্লাস বিস্কুট দেন ও আর একটা তিন চার শিশুরা এখন আমি ধোনির সাথে কিভাবে যোগাযোগ করবো এটা দিয়ে ফোনটা চার্জ দিয়ে ফেলুন ইটস ওকে লাগবে না যেমন আপনার ইচ্ছা আচ্ছা আপনার পর আমি স্কুললে আপনার কোনো প্রবলেম হবে না তো আর না কি আর প্রবলেম হবে আপনি চার্জ দেন তারপর আপনার তন্নিকে ফোন দেন আসলে তারহুরায় বেরোতে গিয়ে মোবাইলে চার্জ দিতে ভুলে গিয়েছিলেন এখন খেল করলাম জিরো পার্সেন্ট এমনটা হয় সুন্দরী মেয়েদের সাথে এরকম প্রায় হয় আপনি কিন্তু আমার সাথে ফ্লট করছেন মোটেই না যদি করেও থাকে সিচুয়েশনটা হালকা করার জন্য করছি এই যে আপনি এখন একটু ইজি ফিল করছেন আমি রিজন ইসলাম রিদিতা নাইস নেম এ সকাল সাড়ে এগারোটার বগুড়া যাচ্ছি বাসে ওঠেন সবাই যা যা টিকিট এবং লাগেজ টোকার হাতে রাখবেন আমি তো টিকিট কেটেছি আর এটা তো ভাঙা সিট ম্যাডাম আমি আন্তরিকভাবে দুঃখিত জি ম্যাডাম আমি দেখছি আসলে হয়েছে কি আমাদের বাসে একটু ঝামেলা হয়েছে আমাদের একজন নারী যাত্রীর ওনার সিটের প্রবলেম হয়েছে এখন আপনি যদি অনুমতি দেন আপনার পাশে এনে ওনাকে বসাতে চাই স্যার থ্যাংক ইউ Sabe o